হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে গর্জিয়াস ফুল একটা কারচুপি ওয়ার্কের পার্টি বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে। এটা জাফরা সরি জুম ফ্যাব্রিক্স এর উপরে হবে।
জুমের ওয়াটার প্রিন্ট, এটা জলসা।
ওয়াও,
আর এটা আমার শোরুমের সবচেয়ে ভাইরাল কালেকশন, আজকে প্রথম দেখাচ্ছি।
ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ।
একটা কালার দেখাবো, একটাই কালার দেখাবো, মানে বলার বাহিরে। এই যে যে এগুলা কিন্তু ক্রিস্টাল, এগুলা ক্রিস্টাল, ভিতরে হচ্ছে আপনাকে এমসি পাথর। আর টোটাল এটা বাহিরের, একদম টোটাল ম্যাটেরিয়াল বাহিরের, শুধু ফিটিংটা আমার নিজস্ব দুবাই বোরখা বাজারের। আর এটা হচ্ছে এই যে দেখেন, মানে এটা কাছ থেকে না দেখলে এটার মানে
এটা শোরুমে আসবেন, দেখবেন, তাহলে এটার আসল সৌন্দর্যটা বুঝতে পারবেন।
হ্যাঁ জি,
আসলে এত গর্জিয়াস একটা প্রোডাক্ট ঝুমের উপরে,
এই দেখেন, এটা হচ্ছে স্লিপের ধামা পোর্শনটা,
দেখুন মাশাআল্লাহ।
স্লিপের পোর্শনটা। এগুলা কিন্তু কারচুপি ওয়ার্ক করা আর স্টোন ওয়ার্ক করা দোনোটাই আছে এখানে। আর খুবই হাই গ্রেডের কাপড়, এটা খুবই ভালো মানের কাপড়। আর এটা হচ্ছে হিজাবটা সাথে পেয়ে যাবেন, এটা হিজাবটা পেয়ে যাবেন। এই দেখেন, হিজাবের এক পাশে কাজ হবে
হিজাবের এক পাশে কাজ হবে। তো এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, জাফরান ফ্যাব্রিক্স সরি জুম ফ্যাব্রিক্স এর উপরে।
জুম ফ্যাব্রিক্স এর উপরে,
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটার প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব?
একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্স, তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা, আর আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। এটার প্রাইস পড়বে আটত্রিশশো টাকা।
জি
তো আমরা আজকে এই কালারটাই দেখালাম।
জি।
স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই যে এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।